চিংড়ি ফ্রাই বা প্রন ফ্রাই, মুচমুচে কুড়মুড়ে চিংড়ি মাছের একটি ভিন্ন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Hopefully সবাই ভালো আছেন। চিংড়ি মাছের এই ফ্রাইটা করলে ছোট বড় সবাই তো পছন্দ করবেই, তাছাড়া বাসায় গেস্ট আসলেও আপনি এটা করতে পারেন, ইউনিক একটি রেসিপি। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি 450 থেকে 500 গ্রামের মতো। তো মাছটা আমি কিভাবে প্রথমে কেটে নিচ্ছি দেখুন, আপনারা একটু খেয়াল করে দেখুন। ভেইনটা যে পাশে থাকে ঠিক সেই পাশে কিন্তু আমি প্রথমে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো প্রথমে পরিষ্কার করে নিয়েছি, দেন ভেনটা ফেলাই দিয়েছি। তারপরে আমি এভাবে চাকু দিয়ে পুরা পাশটা কেটে তারপরে হাত দিয়ে চেপে নিচ্ছি। এভাবে সবগুলো চিংড়ি আমি করে নিয়েছি। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। চিংড়ি মাছের এই রেসিপিটি একদম চিপসের মতো মুচমুচে কুড়মুড়ে থাকবে সারাদিনের জন্য, এটা কোনো নরম হয়ে যাবে না। এটা আপনারা বাসায় গেস্ট আসলেও করতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, স্ন্যাক্স হিসেবে বিকেলেও করা যায়। একটা ইউনিক একটা রেসিপি, এটা করে দেখবেন অবশ্যই বাসায়, ছোট বড় সবাই পছন্দ করবে। মাছগুলো আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করব। প্রথমে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপরে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপরে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, 10 থেকে 15 মিনিট মাছটা একটু রেখে দেবো ম্যারিনেট করে। এবার একটি বাটিতে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1/3 কাপ। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়াটা ইউজ করতে পারেন, অথবা শুধু ময়দা দিয়েও কিন্তু করলে হবে। ময়দা নিয়ে নিচ্ছি 1/3 কাপ। এরপরে বেকিং পাউডার নিয়ে নিলাম হাফ চা চামচ। আপনারা স্কিপ করতে পারেন, বেকিং পাউডারটা না নিলেও চলবে যদি না থাকে কাছে। আর দিয়ে দিলাম লবণ, 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। এটা কোটিং হিসেবে ব্যবহার করব আমি। চিংড়ি মাছগুলোকে এই ময়দার মধ্যে কোটিং করে নিব আমি। আপনারা কিন্তু একটু খেয়াল করবেন আমি কিভাবে হচ্ছে কোটিং করার পরে মাছটাকে আমি একদম চিপসের মতো করে পাতলা করে ফেলতে হবে, দেন তারপরে ভাজতে হবে। এটা যত বেশি পাতলা করবেন ততই কিন্তু হচ্ছে কুড়মুড়ে মুচমুচে থাকবে সারাদিনের জন্য। আর এটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। বাসায় গেস্ট আসলে একটা ইউনিক একটা রেসিপি সামনে প্রেজেন্ট করতে পারবেন। আমি এখানে রুটিওয়ালা বেলুন দিয়ে চাপ দিচ্ছি। এটা আবার কিচেন হ্যামার আপনি ব্যবহার করতে পারেন, কিচেন হ্যামার দিলে সুবিধা হয়। তো আপনার যেটা সুবিধা সেটা করতে পারেন, শিলপাটার ইয়ে নোড়া দিয়েও করা যাবে। যতটুকু সম্ভব পাতলা করে নেবেন। মাঝে মধ্যে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি।
এই তো আমার হয়ে গিয়েছে দেখুন। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে রাখতে পারেন লাইক দিয়ে। এ দেখুন আমি আর একটা দেখাচ্ছি আপনাদের করে। এইভাবে পাতলা করে ফেলতে হবে, যত বেশি পাতলা করবেন সেটা তত বেশি কিন্তু কুড়মুড়ে মুচমুচে হবে। এভাবে আমি সবগুলো করে নিলাম সেম ওয়েতে। সবগুলো মাছ হয়ে গেছে, এখন আমি ভাজবো। তো ভাজার জন্য আমি একটা হাঁড়িতে তেল নিয়ে নিয়েছি। মাছগুলো খুব সাবধানে আস্তে করে দিতে হবে, আর খুব জোরে হিট দেওয়া যাবে না। এগুলো মাছগুলো কিন্তু ধীরে সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করে ভাজা যাবে না। তাড়াহুড়ো করে ভাজলে উপরেটা পুড়ে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে সবসময়। ব্রাউন কালার আসলে তারপরে আপনি উঠে ফেলবেন। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পরে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু সময় নিয়ে ভাজবেন, এটা তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভেতরে মুসমুসে কুড়মুড়ে ভাবটা থাকবে না, ক্রিপসি ভাবটা থাকবে না, যার জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন উপরটা কত মুচমুচে হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই তো আমার ভাজা হয়ে গেল। আর এটা আমি হচ্ছে আজকে গ্রিন চিলি সস দিয়ে পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।